ওরে ভাই ভাঙ্গে গেছে ভাই।
অরিজিনাল স্প্রিং এর সাবাড়ি আপনি ভাঙবে না, ভাঙবো না, বটবো না, এগুলো কিছু হবে না, এগুলো অরিজিনাল স্প্রিং এর না।
হ্যাঁ ভাঙবে না, বটবো না।
একটা জবাই ছুরি আছে, একটা আপনার চাপাতি আছে, একটা কুড়ালা আছে, একটা কোপ ছুরি আছে, একটা পাগলু আছে, দুটা শিলা ছুরি আছে, একটা কামাইলা আছে, একটা পাথর, একটা স্ট্যান্ড।
হুম হুম জি আচ্ছা, ফুল সেট বত্রিশশো টাকা নাকি?
এই হচ্ছে ফুল সেট, পুরো প্যাকেজ বত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে যারা কামারপট্টিতে আছি, কারণ বাজার কামারপট্টি, এখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে, একদম পাইকারি দামে, একদম মানে তারা নিজেরাই প্রস্তুতকারক, এরকম একটি সন্ধান দেবো আজকে। একবারে সবচেয়ে কম প্রাইস, কম প্রাইসে আপনারা এখান থেকে যে কুরবানির জন্য যেই অস্ত্রগুলো দরকার হয় সেই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। একবারে ফুল একটা প্যাকেজ, আমরা প্যাকেজের একটা আইডিয়া দেবো। একটা গরু কাটার জন্য যা যা দরকার হয় সেই সবগুলোই আমরা দেবো ফুল একটা প্যাকেজের মধ্যে। প্যাকেজটা একবার সর্বনিম্ন একটা প্রাইস থাকবে, অবশ্যই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালোই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? অনেক মানে আপনার গরু কাটার যে যেগুলো দরকার হয় এগুলো দিয়ে অনেকগুলো আছে আপনার কাছে ভাই।
হ্যাঁ ভাই,
আমার একটা ভাই মানে লাগবে, এক সেট লাগবে ভাই।
পুরো এক সেট নেবেন?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে ভাই?
না না এক সেট এক হ্যাঁ যাইবে ইনশাল্লাহ, হ্যাঁ যাবে।
হ্যাঁ, দাম কি ভাই কেমন হবে?
দাম একবারে সীমিত, সীমিত একবার আমরা নিজেরা ইয়া তৈরি করি, তো একবার সীমিত সময়, সীমিত লেগে আপনারা রাখবো, সমস্যা একবার সীমিত লেগে রাখবো, সমস্যা নাই।
একবার সীমিত রাখবেন?
মালে গ্যারান্টি পাইবেন, মালে কোনো ভেজাল পাইবেন না, গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি? যদি ভেজাল হয় ভাই,
ভেজাল হইলে আপনি যদি ভেজাল প্রমাণ করতে পারেন বা ভেজাল হয় তাহলে দশ হাজার টাকা আপনার পুরস্কার পাইবেন, দশ হাজার টাকা পুরস্কার পাইবেন, সমস্যা নাই।
প্রমাণ করতে পারলে দশ হাজার টাকা আমাদের দেবেন, পুরস্কার দেবেন।
হ্যাঁ পুরস্কার দিব দশ হাজার।
আজকে প্রমাণ করে ছাড়মু ভাই, ভেজাল যে আছে ভাই প্রমাণ করে ছাড়মু ভাই।
হ্যাঁ প্রমাণ আমি অবশ্যই প্রমাণ দিব, সমস্যা না, আমার থেকে প্রমাণ নিয়ে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ
এগুলো অরিজিনাল ডুপ্লিকেট, আমার থেকে মাল প্রমাণ নিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা,
অরিজিনাল স্প্রিং এর সাবাড়ি, স্প্রিং এর কুড়াল বানানো সব কিছু আমার স্প্রিং এর মাল, এটাতে ছুরি আছে, সবই আছে, আপনি প্রমাণ নিয়ে নেবেন এখান থেকে।
হ্যাঁ হুম, প্রমাণ নিয়ে নেবো। ভাইয়ের নাম কি ভাই?
হ্যাঁ প্রমাণ নিয়ে নেবেন। আমার নাম আলমগীর।
আলমগীর ভাই।
হ্যাঁ আমার দোকানে, হ্যাঁ আমরা হোম ডেলিভারি আপনার ওই যে কুরিয়ার সার্ভিসের ইয়া মাল ওই মাল পাঠাই, কুরিয়ার সার্ভিস একা ষোলোটি জেলাতে আমরা মাল পাঠাই আমরা ষোলোটি জেলাতে,
আপনারা তো সারা বাংলাদেশে দিচ্ছেন? হ্যাঁ, পাঠাই দেন না? আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমার আমার জন্য একটা প্যাকেজ সাজান। প্রথমত ভাই আমার একটু কোপাইয়ে দেখাইতে হইবে।
সমস্যা নাই। দেখেন আপনি স্প্রিং এর সাবাড়ি নেবেন, এই অরিজিনাল স্প্রিং এর সাবাড়ি, এই দেখেন, এই দেখেন
আচ্ছা হ্যাঁ জি হ্যাঁ। ওরে ভাই ভাঙ্গে গেছে ভাই।
অরিজিনাল স্প্রিং এর সাবাড়ি, আপনি ভাঙবে না, ভাঙবো না, বটবো না, এগুলো কিছু হবে না, এগুলো অরিজিনাল স্প্রিং এর না, কিছু হবে না।
হ্যাঁ ভাঙবে না, বটবো না। এরে ভাই এটা তো একবারে খাঁটি লোহা ভাই।
এগুলাতে আপনার রড বাগা করে,
অনেকজনে করে কি পাইপ পুপ দিয়ে এবারে দেখায় কোপাইয়া, ঠিক আছে?
পাইপ তো আপনার হালকা, এটা এটা দিয়ে আপনার রড বাগা করে, দেখেন রড বাগা করে, রড বাগা করলে বানাইছে।
এই যে দেখেন রড বেকার করা জিনিসের দিয়েই কিন্তু ভাই কোপাইয়া কি করে ফেলাইছে, এই যে দেখেন। হ্যাঁ ভাই দল্লাম এইটা রাখেন, এই যে এইটা নিলাম, এখানে রাখেন। হ্যাঁ এই যে একটা, কটা লাগে, কটা জিনিস লাগে?
একটা আপনার সেট আছে আপনার এগারো পিস আছে।
এগারো পিস না?
হ্যাঁ একটা চাইনিজ কুড়ালে আমাদের এই, হ্যাঁ এটাও লাগবে, হাড় কমালে অনেকে কোয়াইতে পারে না, অনেকে কোয়াইতে পারে না, হাতে ব্যথা পায়, তার জন্য কুড়ালে সবচেয়ে বেটার।
এটাও লাগবে আর কোপাইতে? হ্যাঁ হ্যাঁ, এই হাড্ডি এইটা লাগবে, হাড্ডি কোপাইতে হলে।
হাতে কোমাল লেগে হয়, এটা করে লাগে।
আচ্ছা এটাও আমার কোপাইয়ে দেন, কোপাইয়ে দেখাই দেন।
দেখেন এই দেখেন অরিজিনাল স্প্রিং,
পুরে ভাই ভাঙে নাই, কিচ্ছু হয় নাই।
এটা আপনি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এগুলো, এগুলো অরিজিনাল স্প্রিং এর মাল।
হ্যাঁ
কারণ চাইনিজ কুড়াল যেগুলো চায়নারা বার করে ওগুলো হচ্ছে ডুপ্লিকেট, ওগুলো আপনি কিছু কোয়াইতে পারে না, দেখতে সুন্দর লাগে, কিন্তু আমাদের এগুলো চায়নার ডুপ্লিকেট আমরা তৈরি করছি, কিন্তু এগুলো আপনার অরিজিনাল স্প্রিং এর, অরিজিনাল স্প্রিং এর।
তাই না? হ্যাঁ একবারে অরিজিনাল স্প্রিং এর।
এর আপনার মেটাল হচ্ছে আপনার পাইপের, এটা ওয়ার্লিং করা আছে, এটা এই আপনার এই ফল্ট হচ্ছে আপনার স্প্রিং এর।
হ্যাঁ আচ্ছা, এটা নিলাম, রাখেন এখানে।
এই দেখেন।
এই দুইটা।
আর এই একটা আছে আপনার জবাই ছুরি, গরু জবাই দেওয়ার লাগে একটা ছুরি লাগে, অরিজিনাল স্প্রিং।
আচ্ছা আচ্ছা, এটা জবাই করার জন্য না?
হ্যাঁ, এটা জবাই ছুরি একটা, আমি যে দাঁত দিয়ে দেবো ধারে আপনি একটা নর্মাল আট থেকে দশটা করে জবাই দিতে পারবেন, আট থেকে দশটা করে জবাই দিতে পারবেন।
আট থেকে দশটা করে জবাই করা যাবে।
যদি আট থেকে দশটা করে জবাই নিতে না দিতে পারেন তাহলে এটা টাকা ডাবল পাবেন, সমস্যা নাই, ডাবল পাবেন, ডাবল দিয়ে দেবো।
হ্যাঁ টাকা ডাবল দিয়ে দেবেন। আচ্ছা নিলাম এটা, রাখেন এখানে। হ্যাঁ
এই একটা আছে আপনার, এটার নাম হচ্ছে আপনার পাগলু, নাঙ্গলের ফাল।
হ্যাঁ পাগলু।
এটা বানাইছে না ইয়া নাঙ্গলের ফাল দিয়া পাগলু। এটা আপনার ওই যে ইয়া টিয়া ইয়া অনেকে বাসা বাড়িতে মুরগি টুরগি কাটার লাগে বা মাছ মাছ কাটার লাগে, মাছের মাই কাটা উটা কাটার লাগে লাগে, অনেকে বডি দিয়ে কাটতে পারে না, এটা দিয়ে কোবাই কোবাই কাটা যায়, কোবাই কোবাই কাটা যায়।
হ্যাঁ জি হ্যাঁ
এটা দিয়ে মাছের মাথা হইতে আপনার মাছের কাটা কুটো হইতে মুরগি সব কিছু কাটবে সব।
একবার সব। আচ্ছা
এটা এখান থেকে আপনার নাচ সিস্টেম, এটা খুলবেন আছে এটা নাচ সিস্টেম।
আচ্ছা, যাক তাহলে এটা কুরবানির কাজেও খাটবে এবং বাসাবাড়ির কাজেও খাটবে।
হ্যাঁ করবা, হ্যাঁ সবসময় ব্যবহার করতে পারবে এটা সবসময়।
আচ্ছা যাক, এটাও নিলাম, রাখেন এটা। তাহলে চারটে হইলো।
আবার এই একটা আইটেম আছে আপনার মাংস কাটার লাইগা, এটা হচ্ছে আপনার কোপ ছুরি বলে, এটা হচ্ছে মাংস কাটে, বডি দিয়ে কাটতে পারে না, কোবায় কোবায় আপনার খাইটার মধ্যে রাইখা মাংস কাটে।
হুম হ্যাঁ জি
একটা মাংস এটা এটা স্প্রিং এর মাল, এটা আপনি স্প্রিং এর মালই দেখেন, আপনার দেখা দেখা এটা অরিজিনাল স্প্রিং মাল, এটা দাও দাঁড়িয়ে এটা কোবাইতে পারেন সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই দাও কো পাইবে না।
হ্যাঁ দেখো অরিজিনাল স্প্রিং এর মাল, এটা আপনার কিছু হবে না, এটা আপনি স্প্রিং এর মাল, এটা আপনার গোস্ত হইতে আপনার সাতনা আটনি মাটি সব কিছু কোবাইতে পারবেন, হ্যাঁ গ্যারান্টি আছে।
আরে ভাই কিছু তাই নামে ছুরি দিয়ে দাও কোপান, নাম নাম তো করে বলাইছেন আলমগীর ভাই।
হ্যাঁ সবগুলো ভাই আমার সবগুলো মাল হচ্ছে গ্যারান্টি করা আমার মতে, এটা আপনার লাগবে, সেটার ভিতরে এটাও লাগবে।
হ্যাঁ আচ্ছা নেন নেন, এটাও নিলাম, রাখেন এটা।
এই আছে আপনার একটা এত ছুরি আছে আপনার, এটা আপনার কামেলা বলে, এটা আপনার রান্নার থেকে মাংস নামানোর লাগে, এটা আপনার রান্না থেকে মাংস নামাই, এটা এত ছুরি, এই একটা ছুরি ছুরি লাগবে আপনার এটা মাংস নামানোর লাগে।
তাহলে হইলো আমার পাঁচটা। হ্যাঁ হ্যাঁ জি দেন, এটাও নিলাম, রাখেন।
একটা দূরে আছে, দূরে শিলা ছুরি আছে, আপনার চামড়া ছিলে লাগে এক দাঁত দেবেন আল্লাহর রহমতে আট থেকে দশটা করে আপনার এই চামড়া ছিলতে পারবেন অরিজিনাল।
হ্যাঁ হুম সামনা ছেলা যাব।
হ্যাঁ ছিলতে পারবেন, এগুলো আপনার অরিজিনাল স্প্রিং এর মাল।
আচ্ছা হ্যাঁ ভাই আবার কোপাইবেন।
এই দেখেন, এখানে দেখা এগুলো, এই দেখেন এটা আমরা জিনিস ছোট কিন্তু আপনার ডাইনামরিচের মতো জাল আল্লাহর রহমতে, হ্যাঁ ডাইনামরিচের মতো জাল, হ্যাঁ জিনিস ছোট কিন্তু ডাইনামরিচের মতো জাল, এগুলো আপনার ব্লেডের থেকে বেশি উঠবো।
হ্যাঁ ভাই না মরেছেন মতো জাল। আরে ভাই দাগ করে এলাইছেন ভাই কোপাইয়া, তাই না?
অনেকে নিয়ে অনলাইন থেকে নেয় বা বিভিন্ন জায়গা থেকে মাল কিনে ঠইকা যায়, বা দোকানদারে মাল ভালো দেয় না, মাল ভালো দিব না কেন, আপনি নিতে পারলে একশো ভালো দিবে, ভালো দিব না কি লেগে, আপনি নিতে তো পারেন নাই।
হ্যাঁ ভালো দিব। জি জি হ্যাঁ
আপনি এমন জায়গা যাইতে হবে যেখানে আপনার জিনিস পাবেন অরিজিনাল জেনুইন, পারফেক্ট জায়গা আসতে হবে, তারপর আপনার জিনিস পাবেন জেনুইন।
পারফেক্ট জায়গায় আসতে হবে, পারফেক্ট জায়গায় আসতে হবে। জি আচ্ছা আচ্ছা, যাক রাখেন এটা, এই দুইটা নিলাম, এই দুইটা।
পারফেক্ট জায়গা যাইতে পারবেন না, আপনার জিনিস পাবেন না। হ্যাঁ দুটো আপনার শিলা ছুরি আছে।
হ্যাঁ
আর আপনার আছে একটা দাঁত দেওয়ার পাথর আছে, হ্যাঁ ফ্রি আছে।
এই ফ্রি দেবেন কি ভাই? ফ্রি?
দাঁত দেওয়ার পাথর এক সেট মাল নিলে একটা দাঁত দেওয়ার পাথর আছে, একটা স্টিল আছে, একটা সাবাড়ি মুখের সার্ভিস, আর একটা স্টিল, একটা দাঁত দেওয়ার পাথর আছে ফ্রি, এই দুটো ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা ফ্রি। আচ্ছা, তাহলে ফুল প্যাকেজ আমার কত টাকা দেবেন?
এ ফুল প্যাকেজ যতদিন আপনি যতদিন নেন দশ তারিখ পর্যন্ত প্যাকেজটা, দশ তারিখ পর্যন্ত প্যাকেজটা থাকবে।
হুম,
প্যাকেজটার দাম পড়বে আপনার, হ্যাঁ দশ তারিখ পর্যন্ত এই প্যাকেজটার দাম থাকবে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
দশ তারিখ পর্যন্ত বত্রিশশো। আর কমায় না ভাই আলমগীর ভাই।
ভাই কম তো দেওয়া যায়, কম দিলে আপনার ওই যেগুলো কিছু কমাইতে পারবেন না। আমি এগুলো এগুলো আপনার অন্য জায়গা থেকে নিতে গেলে চার হাজার টাকা লাগবে, চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা লাগবে।
আচ্ছা, চার হাজার টাকার মাল তাহলে বত্রিশশো টাকা। চার হাজার টাকার মাল বত্রিশশো টাকা তাহলে।
বত্রিশশো টাকা আমি দিতেছি প্যাকেজে, মানে দশ তারিখের প্যাকেজে আমি বত্রিশশো টাকা দিয়ে দিয়ে দিতে আসি একবারে প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, আলমগীর ভাই সারা বাংলাদেশে পাঠাইবেন তো?
ইনশাল্লাহ কেউ যদি আপনার আমার কল দেয় বা আপনার আমার সাথে যোগাযোগ করে, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি বা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো যাচ্ছে।
পাঠাই দেবেন।
হ্যাঁ পাঠাই দিও, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
আচ্ছা, তা প্যাকেজ প্যাকেজটা এই জায়গায় রাখেন, একটু দেখাই দেই সবাই।
এই আপনার একটা জবাই ছুরি আছে, একটা আপনার চাপাতি আছে, একটা কুড়ালা আছে, একটা কোপ ছুরি আছে, একটা পাগলু আছে, দুটা শিলা ছুরি আছে, একটা কামেলা আছে, একটা পাথর, একটা স্ট্যান্ড।
হুম হুম জি।
এই হচ্ছে ফুল সেট, পুরো প্যাকেজ বত্রিশশো টাকা।
আচ্ছা, ফুল সেট বত্রিশশো টাকা নাকি? ফুল সেট বত্রিশশো টাকায় নিতে পারবেন দর্শক, অবশ্যই যোগাযোগ করবেন।
কেউ আমার আমার কাছে যদি আসে একজন বলে আমি একটা ছুরি লাগবে, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নেই, একটা ছুরি দেওয়া যাইব
ওই একটা ছুরিও দেবেন। আচ্ছা আচ্ছা, যদি কেউ কুরিয়ার মাধ্যমে মানে নিতে চান ফুল প্যাকেজ নিতে পারবেন, আর সরাসরি আসলে আপনি একটা দুইটাও নিতে পারবেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, তা দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন। বলবেন?
কেউ আমার দোকানে আসতে চায় আসতে পারে, তার জন্য আলাদা কিছু ডিসকাউন্ট আছে, সমস্যা নাই।
হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলে দাও। ও আলাদা আবার ডিসকাউন্ট দিয়ে দেবেন সরাসরি যদি আসে নেয় দুইশো টাকা, তাহলে তিন হাজার টাকা, বরাবর তিন হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ ডিসকাউন্ট আছে, আমার দোকানে সরাসরি আসতে চায় ডিসকাউন্ট আছে, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আমি। হ্যাঁ দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, বরাবর তিন হাজার টাকা ডিসকাউন্ট। আমার দোকান আস হ্যাঁ দোকান আসতে হলে আপনার ঢাকা কারণ বাজার কামারপট্টি।
হ্যাঁ,
আমার দোকানের নাম হয়েছে মায়ের দোয়া লক্ষ্মীপুর হার্ডওয়ার, মায়ের দোয়া নোয়াখালী হার্ডওয়ার, দোয়া নোয়াখালী হার্ডওয়ার।
মায়ের দোয়া, মায়ের দোয়া নোয়াখালী হার্ডওয়ার, মায়ের দোয়া নোয়াখালী হার্ডওয়ারে অবশ্যই আসবেন একবারে।
হ্যাঁ মায়ের দোয়া নোয়াখালী হার্ডওয়ার।
এই এই এটা কি পূর্ব ইয়া কোন সাইড? এটা দক্ষিণ সাইড? হ্যাঁ, এটা উত্তর সাইড, একবারে উত্তর সাইডে নাকি?
উত্তর সাইড।
একবার আরো দোকান আছে।
আরো দোকান আছে।
আচ্ছা, আমি একটু লোকেশনটা দেখাই। এই যে দেখেন, এই যে মাছ বাজারের একবারে সামনাসামনি নাকি? মাছ বাজারের সামনাসামনি। তাই দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।